রাধে রাধে বন্ধুরা, তোমাদের সবাইকে শুভ সকাল। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও অনেক ভালো আছি। তো সকালের সব কাজকর্ম শেষ, আমি স্নান করে এখন পুজো দেব। তো সেজন্যই আমি এখন ঠাকুর লেপছি। এটা হচ্ছে আমাদের গরুনাথ। তো অনেকেরই থাকে, গরু থাকলে অনেকেরই গোয়াল ঘরের সামনে এরকম বাঁশের ইয়া গেড়ে গরুনাথ পূজা করে। তো এরপর আমি ঠাকুরের যে বাসন আছে সেগুলো আমি মেজে নিচ্ছি, ঠাকুরকে প্রসাদ দেব। আমার পূজা কমপ্লিট, তোমরা দেখতেই পাচ্ছ। আর আজকে দেখো আকাশটার অবস্থা একদম ভালো না, আজকেও মেঘলা মেঘলা, বৃষ্টি হবে হবে মনে হচ্ছে। আর মা এইদিকে রান্না বসিয়েছে, দেখো মা এদিকে রান্না বসিয়েছে, উনুনে বসিয়েছে। আর বোন এইদিকে বিড়ির বিড়ির মুখ মুড়িয়ে দিচ্ছে, তো আমিও ওগুলো মোড়াবো, এই যে দেখতেই পাচ্ছ। চলো বিড়ির মুখ মোড়াই, বোনও মোড়াচ্ছে, তো আমি ওগুলো মোড়ে তাড়াতাড়ি শেষ করি। বিড়ির মুখ মোড়া কমপ্লিট, আর আমার মার রান্নাও হয়ে গেছে, এখন আমরা খাবো। তো বোন নিয়ে আসছে, এখন খাওয়া দাওয়া করা যাক। চলো আজকে আমরা আজকেও আমরা সিদ্ধ ভাতই খাবো। দেখো সিদ্ধ ভাত আমাদের সকালে খাবার। তো কালকের এই যে কচু ভাজা আছে, বাক্স কচু, তো সেটা দিয়ে আজকে সিদ্ধ ভাত সকাল সকাল খেয়ে নেব। আমাদের খাওয়া দাওয়া শেষ, আমি আমরা তিনজনেই বসে আছিলাম। তো বোনের স্কুল যাওয়ার টাইম হয়ে গেল, তো এখন রেডি হলো, স্কুল যাবে। আমরা দুজন এখানে বসে আছি। আকাশটার অবস্থা এখনও একই রকম আছে। আজকে আবার আমাকে একটু কোচবিহারে যেতে হবে। চলো আমিও রেডি হই কোচবিহারে যাওয়ার জন্য। তো আমার রেডি, আমি একদম কমপ্লিট রেডি রেডি হয়ে গেছি। তো তোমরা দেখো আমাকে কেমন লাগছে, অবশ্যই কমেন্ট করে বলো।
আমি কোচবিহারে যাচ্ছি হচ্ছে আমার কাস্ট সার্টিফিকেটের একটা প্রবলেম আছে, তো সেই জন্য। তো চলো আমি কোচবিহারে যাওয়ার জন্য একদম বেরিয়ে পড়েছি। বাবা সামনে আছে, বাবাও যাবে আমার সঙ্গে। আমি কোথাও মানে বাইরে কোনো কাজেই গেলেই শুধু কলেজ টিউশন ছাড়া, তাছাড়া আমি বাবার সঙ্গেই যাই। বাবা আমার সাথে থাকবে, একা একা আমাকেও যেতে ভালো লাগে না, তো বাবাকে নিয়ে যাই। চলো যাওয়া যাক, আমাদের একটু হাঁটতে হবে। দেখো আমরা এসেই গেছি প্রায়। ওই যে সামনে দেখা যাচ্ছে, তো একটু ওই যে সামনে গিয়ে ওইখানে আমরা দাঁড়াবো। এদিকে গাড়ি আসবে, তারপর এখানে উঠে গাড়িতে উঠে চলে যাব। তো চলো যাই। এই যে আমাদের পাকা রাস্তা, তো এই রাস্তায় আসবে, একটু সামনে গিয়ে দাঁড়াতে হবে আমাদেরকে। এখানে আবার একটু দাঁড়াতে হবে গাড়ির জন্য, একটু অপেক্ষা না করলে হয়ও না। তো চলো অপেক্ষা করি, দেখি কতক্ষণে আসে। তো আজকে আমাদের বেশিক্ষণ দাঁড়াতে হলো না, গাড়ি চলেই এসেছে। তো আমরা কোচবিহারে চলে এসেছি, কাজও আমাদের কমপ্লিট। তো এখন আমরা এই সাইডে দাঁড়িয়ে, আমাদের ওই সাইডে যেতে হবে। তো ওই পাশে রোদ্রু, তো তাই এখানেই দাঁড়িয়ে আছি, গাড়ি আসলে আবার চলে যাব। আমরা এখন কাচারি মোড়ে রয়েছি। তো আমাদের কাজ শেষ, কোচবিহার থেকে আমরা চলে এসেছি বাড়িতে। দেখো আমার মুখের অবস্থা কীরকম হয়ে গেছে, আমি ঘেমে পুরো একদম শেষ হয়ে গেছিলাম। তো এখন এগুলো শুকনো জামা কাপড় যত আছে সব তুলবো। সারাদিন রোদ্রে ছিল তো পুরো একদম ইয়ে হয়ে শুকিয়ে কাঠ হয়ে গেছে। তো এগুলো সব তুলে, এগুলো এখনো শুকায়নি, একটু এগুলো থাকবে রোদেই, বাড়িতেই থাকবে এগুলো। বাইরেও কিছু আছে, তো সেগুলো তুলে আনবো। এই যে এগুলো তুলবো এখন আমি।
তো চলো আমি এগুলো তুলি, তারপর তোমাদের সঙ্গে আসি। তো আমরা দুপুরের খাবার শেষ করেছি। দুপুরে আমাদের সবজি ছিল হচ্ছে ডাল আর আলু ভাজা আর হচ্ছে কচুরলতা। তো আমাদের খাওয়া দুপুরে শেষ হয়ে গেছে, পরে আমরা ঘুমিয়ে পড়েছি। তো আর তোমাদের সঙ্গে ভিডিও করা হয়নি আমার। তো এখন সন্ধ্যা হয়েছে, এখন আমি চা করছি। আদা থেতলে লাল চাই হচ্ছে। এখন বেশ লাল চাই খাই, দুধ চা একটু কমই খাই। তো দেখো চা আমার হয়ে গেছে, এখন চা খাবে। তোমাদের তো তখন বলেইছিলাম আমার কাস্ট সার্টিফিকেটের নামের আমার একটু গন্ডগোল আছে, তো সেই কারণেই কোচবিহারে গিয়েছিলাম। কাজ হয়নি, আবার যেতে হবে আমাদের কোচবিহারে একদিন। তো চলো চা খাই আগে। মা এদিকে গল্প করছে বাবার সঙ্গে, সন্ধেবেলার আড্ডা যেহেতু। আর একটা জিনিস তোমাদের দেখানোর আছে, সেটা দেখে তোমরা বলবে যে সেগুলো কীরকম হয়েছে, কারণ বোন বলছে তোমাদেরকে দেখাইতে, তো সেটাই দেখাবো। দেখো এই হচ্ছে এগুলো, এগুলো বোন বানিয়েছে। তোমরা অবশ্যই কমেন্ট করে বলো কীরকম হয়েছে। আর ভিডিওটা আজকে এখানেই রাখবো। তো ভালো হলে অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। তোমরা সবাই সুস্থ থাকো সকলে। তো আজকে পরে আবার নিয়ে আসবো। রাধে রাধে।